নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো স্বপ্নের চাঁদ দেখার অর্থ কী সেই সম্পর্কে। ভিডিওটি একটু বড় হবে, তাই ধৈর্য সহকারে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আপনি যদি স্কিপ করে যান সঠিক ব্যাখ্যা জানতে পারবেন না। বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে স্বপ্ন সবসময় সত্যি হয় না, এটি সময় কালকে নির্দেশ করে স্বপ্ন সত্যি হয়ে থাকে। এবং আপনার স্বপ্ন যদি খারাপ হয় তাহলে অন্যকে বলবেন, অন্য ভালো স্বপ্ন হলে কাউকে বলবেন না, এতে ভালো স্বপ্নের যে প্রভাব সেটা নষ্ট হয়ে যায়। আসুন কথা না বাড়িয়ে জেনে নিই স্বপ্নের চাঁদ দেখার অর্থ কী। স্বপ্নের চাঁদের উপস্থিতি একটা মর্যাদাপূর্ণ অবস্থান। এটি নির্দেশ করে যে আপনার জীবনে মঙ্গল, সুখ এবং জীবিকা অর্জনের প্রতীক। আয়, উন্নতি, মঙ্গল, সুখ বাড়বে। আকাশে চাঁদের আবির্ভাব ঈশ্বরের আশীর্বাদ ভেবে নেওয়া যেতে পারে। আকাশে চাঁদ দেখার মানে হচ্ছে কর্মক্ষেত্রে বড় উন্নতি প্রাপ্তির একটা ইঙ্গিত। একক মহিলা যদি স্বপ্নে চাঁদ দেখতে পায় তাহলে এটি খুবই ইতিবাচক অর্থ বহন করতে পারে। তার ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো প্রতিফলিত করে। একজন অবিবাহিত মহিলা স্বপ্নে চাঁদ দেখেন, এর অর্থ হল তিনি ব্যক্তি এবং ধর্মের বিষয়গুলি মেনে চলেন এবং জীবনের আকাঙ্ক্ষা, আনন্দ নিয়ে তিনি ব্যস্ত নন। যদি একজন মহিলা স্বপ্নে চাঁদ পূর্ণ দেখতে পায় তাহলে তার জীবনে সুখ ও আনন্দ উপভোগ করবে এবং সমাজে উচ্চ অবস্থানে পাবে এবং উচ্চ ব্যক্তির সাথে তার বিবাহ হবে। যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে চাঁদ দেখে যে তার চাঁদকে আঁকড়ে ধরে আছে, এর মানে হচ্ছে তার জীবন সচ্ছল ব্যক্তির সাথে বিবাহ হবে এবং তার জীবন থেকে দুর্দশা, দুর্গতিগুলো ঈশ্বরের কৃপায় নষ্ট হয়ে যাবে। যদি কেউ স্বপ্নে চাঁদ পূর্ণ হতে দেখে তাহলে মর্যাদাপূর্ণ জীবন পাবে, সুখ ও আশীর্বাদ পাবে। একক মহিলা স্বপ্নে যদি চাঁদ দেখেন তার জীবনে সুখ এবং আনন্দ বাড়বে, তার সমস্যা দূর হবে। বিবাহিত মহিলারা যদি স্বপ্নে চাঁদ দেখতে পান তাহলে তার উৎসাহ বাড়বে, তার জীবনে মঙ্গল আশীর্বাদ উপার্জন হবে। স্বপ্নে যদি উজ্জ্বল চাঁদ দেখতে পান, উজ্জ্বল চাঁদের উপস্থিতি খুবই ভালো, একটি শক্তিশালী সম্পর্কের প্রতিনিধিত্ব করে থাকে। একজন ব্যক্তি যদি উজ্জ্বল চাঁদ দেখতে পান তাহলে পিতামাতার অনুমোদনের জন্য তার উদ্বেগ ও ভালো কাজের জন্য আশীর্বাদ পাবে। স্বপ্নের চাঁদ সাধারণত বিশুদ্ধতা, সৌন্দর্য এবং প্রেমের সম্পর্কের প্রতীক হয়ে থাকে। এটি একটি স্বপ্নে উজ্জ্বল চাঁদ স্বতন্ত্র স্বপ্নগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, যা মঙ্গল এবং সুখের ঘোষণা করে থাকে। বন্ধুরা, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। স্বপ্নে চাঁদ দেখার অনেক রকমই, স্বপ্নে চাঁদ দেখার মানে ভালো কাজ করার সাথে সম্পর্কিত হতে পারে। একটি অবিবাহিত মেলে আকাশে উজ্জ্বল চাঁদের দৃষ্টি আলোতে ঝলমল করে, তার জন্য প্রচুর মঙ্গল ও যথেষ্ট জীবিকা প্রতিফলিত করে মানে বোঝায়। যদি কোনো মহিলা উজ্জ্বল চাঁদ দেখতে পান তাহলে তিনি স্বামীর সাথে সুখে শান্তিতে জীবন কাটাবে। একজন মানুষের জন্য স্বপ্নের চাঁদ দেখা ইতিবাচক দৃষ্টি বিবেচনা করা হয়। এটি প্রতিশ্রুতিশীল ভবিষ্যতের জন্য ভালো লক্ষণ একটি স্বপ্নের চাঁদ বৈধ সম্পদ ও ভালো পরিবর্তন প্রকাশ করে থাকে এবং জীবনে প্রচুর উন্নতি আসবে এটাই বোঝায়। যদি চাঁদের আকার ছোট হয় তাহলে অবনতি ঘটবে। স্বপ্নে চাঁদ দেখা স্থিতি নির্দেশনা, লক্ষ্য অর্জন এবং সৌন্দর্য নির্দেশ করে থাকে। স্বপ্নে যদি ছোট চাঁদ দেখেন তাহলে আর্থিক সংকটের মুখোমুখি হবেন। কেউ উজ্জ্বল এবং বড় চাঁদ যদি দেখতে পায় তার জীবনে স্বাচ্ছন্দ্য এবং শান্তি ফিরবে। কিন্তু যদি ছোট চাঁদ দেখেন তাহলে সমস্যার সম্মুখীন ও অসুবিধা আপনার জীবনে আসতে পারে। উজ্জ্বল চাঁদ দেখা সবসময় শান্তি, নির্মলতার দিক নির্দেশ করে থাকে। জীবনে শান্তি অনুভব করতে পারবেন এবং শীঘ্রই ভ্রমণে যেতে পারবেন, এটা বলা যেতে পারে। স্বপ্নে যদি দেখে থাকেন যে আপনি দিনের বেলায় চাঁদ দেখছেন, তাহলে সেটা খুবই মঙ্গল এবং ঈশ্বরের আশীর্বাদ। যদি কেউ এমন স্বপ্ন দেখে থাকে তাহলে তার জীবনে নতুন দিকের সূচনা ঘটবে। আসন্ন সময়ে সে খুবই আনন্দে জীবনযাপন করবেন এবং তার আয় বৃদ্ধি পাবে। যদি কোনো বিবাহিত মহিলা এমন ধরনের স্বপ্ন দেখে, দিনের বেলায় চাঁদের স্বপ্ন দেখেন, তাহলে আর্থিক এবং ব্যক্তিগত অবস্থার উন্নতির ইঙ্গিত দেয়। এই উন্নতি অন্যের দ্বারা বৃহত্তর গ্রহণযোগ্যতা উপলব্ধির প্রতিফলিত করতে পারে এবং জীবনসঙ্গীর দ্বারা আপনি সাহায্য পেতে পারেন। স্বপ্নে যদি অর্ধেক চাঁদ দেখেন তাহলে বংশেরই কোনো এক মেয়ের সাথে আপনার বিবাহ হতে পারে। অর্ধেক চাঁদ দেখা জীবনে বিভাজন ঘটিয়ে দেয়। অর্ধেক চাঁদ দেখা বৈধ অর্থ ভালো পরিবর্তনের প্রতীক হতে পারে, স্বপ্নদ্রষ্টার জন্য ভালো হবে। তবে এই অর্ধেক চাঁদ সবার জন্য ভালো নয়, এটা কিছু কিছু মানুষের জন্য উল্টো ফলও দিয়ে থাকে। স্বপ্নে যদি অনেক বড় চাঁদ দেখতে পান, এটি একটি ভালো স্বপ্ন। এটি জীবনকে শক্তিশালী করে তোলে। একজন ভালো ব্যক্তি আকর্ষণীয়ভাবে যদি বড় চাঁদ দেখেন তাহলে তার আবেগ অনুভূতি পরিবর্তনের সুযোগ আসে, জীবনে পরিবর্তনের সুযোগ এনে দেয়। বড় চাঁদের ইঙ্গিত দেয় যে তার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যগুলো পূরণ হবে এবং সফলভাবেই পূরণ হবে। অবিবাহিত মহিলারা যদি বড় চাঁদ দেখতে পান তাহলে তার আধ্যাত্মিক ধার্মিকতা, আচার আচরণের উন্নতি হবে এবং সে কল্যাণের প্রতীক হয়ে দাঁড়াবে। অবিবাহিত মহিলাদের স্বপ্নে বড় চাঁদ দেখার পূর্ণতা, প্রেম, সফলতাকে বোঝায়। ভাই, প্রিয় বন্ধুদের মধ্যে ভালোবাসা নির্দেশ করতে পারে। কখনো কখনো চাঁদ বিবাহ বা গভীর অর্থপূর্ণ সম্পর্কেও নির্দেশ করে থাকে। স্বপ্নে একটি খুব বড় চাঁদ দেখার মানে হচ্ছে আবেগ অনুভূতিকে একটি ইতিবাচক পরিবর্তন আনার লক্ষণ, সফল অর্জনের ইঙ্গিত দিয়ে থাকে। অবিবাহিত বা বিবাহিত মহিলাদের জন্য সুখ, শান্তি ও ভালোবাসার প্রতীক হতে পারে। পূর্ণিমা দেখা এটি খুবই ভালো। স্বপ্নে যদি আপনি পূর্ণিমা দেখতে পান তাহলে আপনার জীবনে ভালো সুযোগ আসবে, আপনার ভাগ্যের উন্নতি ঘটবে, জীবনে সাফল্য, অগ্রগতি অর্জনের নতুন নতুন সুযোগ পাবেন, সুখ ও আনন্দে ভরে উঠবে। স্বপ্নে আকাশে যদি দুটো চাঁদ দেখতে পান তাহলে তার ভিন্ন অর্থ হতে পারে। যদি এটি দেখেন তাহলে অবস্থান ওপর নির্ভর করে। যদি কোনো অবিবাহিত মহিলার স্বপ্নে আকাশে দুটি চাঁদ দেখেন তাহলে এটা ঘনিষ্ঠ বিবাহ বা দুর্দান্ত সুখের ইঙ্গিত দিতে পারে। এই দৃষ্টিভঙ্গি অবিবাহিত মহিলাদের জন্য সুসংবাদ আনতে পারে। অনেক ভালো জিনিস তার জীবনে আসতে চলেছে অথবা বিবাহ হতে পারে, এটা বোঝায়। একই সময় স্বপ্নের দুটি আকাশে যদি চাঁদ দেখেন তাহলে আবেগ ও ভালোবাসার প্রতীক হয়। ভুল খরচ থেকে তিনি মুক্তি পাবেন, খারাপ কাজের থেকে দূরে থাকবেন। অন্যদিকে যদি একজন মহিলা আকাশে দুটি বৃত্তাকার চাঁদ দেখতে পান তাহলে তার স্বামীর থেকে প্রাপ্ত মঙ্গল, জীবিকা ও সম্পদের প্রতিনিধিত্ব করে থাকে। এই দৃষ্টিভঙ্গি অদূর ভবিষ্যতে জীবনে ভালো ঘটবে। একজন অবিবাহিত মহিলা যদি চাঁদ দেখে দুঃখ, নেতিবাচক শক্তি বাড়তে পারে। আকাশে যদি দুটি অর্ধচন্দ্র চাঁদ দেখতে পান তাহলে আপনার জীবনে নতুন ব্যক্তির আগমন ঘটতে পারে অথবা পরকীয়া সম্পর্কে লিপ্ত হতে পারেন। তাই ভালো কাজের দিকে ঝোঁক দিতে হবে, এমনটা যাতে না হয় সেরকম আপনার চিন্তাভাবনা আনতে হবে। এছাড়া আকাশে যদি দুটো অর্ধচন্দ্র দেখতে পান তাহলে এই সময় নতুন সুযোগ, আর্থিক, পেশাগত সাফল্য পূর্ণ হতে পারে। স্বপ্নদ্রষ্টা ঈশ্বরের ধন্যবাদ ও আশীর্বাদ পুরস্কার পেতে পারেন। স্বপ্নে আকাশে দুটি অর্ধচন্দ্র দেখা জীবনে সাফল্য অগ্রগতির লক্ষণ হতে পারে। স্বপ্নে চন্দ্রগ্রহণ স্বপ্নদ্রষ্টার জীবনে বড় পরিবর্তন আনে। এই স্বপ্ন ব্যক্তিগত পরিবর্তন বা বৃদ্ধির একটা পর্যায় নির্দেশ করতে পারে। স্বপ্নে চন্দ্রগ্রহণ দেখা স্বপ্নদ্রষ্টার মুখোমুখি হওয়া কিছু সমস্যা বা অসুবিধার লক্ষণ হতে পারে। এই দৃষ্টিভঙ্গি ছোটখাটো উদ্বেগপূর্ণ একটি দুঃখিত সময়ের সম্মুখীন হওয়ার নির্দেশ করে। স্বপ্নদ্রষ্টা অদূর ভবিষ্যতে কিছু যন্ত্রণা বা শিকার হতে পারেন। এই স্বপ্ন দেখলে ইচ্ছার প্রকাশ অভাব হতে পারে, কৃপণতা বা উদারতার অভাব নির্দেশ করতে পারেন। স্বপ্নদ্রষ্টাকে অবশ্যই এই স্বপ্নের প্রতি মনোযোগ দিতে হবে এবং তার ব্যক্তিগত বিকাশের জন্য আসন্ন চ্যালেঞ্জের মোকাবেলার জন্য শক্তিশালী হতে হবে। স্বপ্নে চন্দ্রগ্রহণ থাকা বৈচিত্র্যময় অর্থ বহন করে, তাই থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন।